নমস্কার বন্ধুরা, বিজেপি দিল্লি দখলের পর
অর্থাৎ বুঝতেই পাচ্ছেন 26 বছর পর
পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীরা, বিজেপি সমর্থকরা হুঙ্কার দিচ্ছে 2026-এ বিজেপি সরকার। তাই রাজ্যের বাঙালি নয়, সমস্ত ভারতবর্ষের বাঙালি একত্রিত হয়ে 2026 বিধানসভা ভোটে ঝাঁপিয়ে পড়বে পশ্চিমবঙ্গের দিকে। শুধু তাই 2025-এ দাদা ভাইকে দিল্লি থেকে বাই বাই, 2026-এ দিদি ভাইকে পশ্চিমবঙ্গ থেকে বাই বাই, এ কথাই বলেছে শুভেন্দু বাবু।
বিজেপির তরফে ফেসবুক পোস্টে লেখা হয়েছে, দিল্লিতে বিদায় হলো আপ, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ। বিজেপি নেতা কৌস্তভ বাগচি ফেসবুক পোস্টে লিখেছেন, 2025-এ কেজরি বাই, 2026-এ দিদি বাই।
নিশ্চিতভাবে আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ আপ গেছে, এবারে মমতা পাপকে বিদায় করা।
দেখুন, শুভেন্দুর পাল্টা জবাব কুণাল ঘোষ দিয়েছেন যে দিল্লির কথা দিল্লিতে হবে, এই পশ্চিমবঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচনে আমরাই থাকবো 250 সিট নিয়ে। দেখুন কি
যে বা যারা পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা বলতে চাইছেন তাদের স্পষ্টভাবে বলে দিই, 2026 সাল বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে এবং তৃণমূল কংগ্রেস অন্তত 250টি আসন পাবে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অন্য
বলছেন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন শুনুন।
এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা। লক্ষ্য বাংলা। 26-এ শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও 26-এ ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা।
নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।